আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। জনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আন্টি। কেমন আছো জনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Syed Islamic channel first like done. Thank you like done করে দেওয়ার জন্য। আর মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সালাম আপিজি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সৈয়দ? সৈয়দ জিয়া, জনি কি অবস্থা তোমার? অনেকদিন পর আমার লাইভে দেখা গেল। How are you everyone? Feel me. We are fine and how are you? Shirin আপু আসসালামু আলাইকুম। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? আপনার শরীর ভালো আছে আপু? অনেকদিন পর লাইভে। হ্যাঁ, অনেকদিন পর লাইভে। অনেকদিন পর, অনেকদিন পর। মাঝখানে চোখের সমস্যা হয়েছিল, এই জন্য রেগুলার লাইভে আসতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দেখতে পাবেন। কি খবর তোমাদের? এই তো সবার আলহামদুলিল্লাহ ভালোই আছে। আ খাওয়া-দাওয়া করছে? এখনই মাত্র খাওয়া-দাওয়া শেষ করলাম। খাওয়া-দাওয়া করে ভাবলাম যে আসি লাইভে, আর চলে আসলাম। আপনার কি অবস্থা? খাওয়া-দাওয়া করছেন? আর বাসার সবাই ভালো আছে? আ চোখে বলতে আমার ওই যে মাইগ্রেনের একটু সমস্যা হয়েছিল। মাইগ্রেন থেকে আর চোখের একটু দূরের জিনিস দেখতে সমস্যা হচ্ছিল। ওই ফোন-টোন হয়তো একটু দেখা হইছে বেশি, এই কারণে। চশমা দিছে, চশমা। আপা চশমা দিছে। কিয়া খানা খায়েগি হে? খাওয়া-দাওয়া করে শেষ করলাম। ও আচ্ছা। নদী আপু বলছে ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাইস মুঝে ভি। মুঝে ভি মানে আপনি তো বাংলায় কথা বলতে পারেন, বাংলায় বলেন।
নদী আপু, কি অবস্থা আপনার? খাওয়া দাওয়া করছেন? আমি আবার লাইভে আসছি। फिर से live में आ गया সৈয়দ ইসলামিক চ্যানেল। দেখো আমার বিআইরে বেশি করে দেখবা। হয়, আপনার বিআইকে দেখতে দেখতে দেখতেই তো চোখের এই অবস্থা করে ফেলছি। আর বেশি দেখাবে না, যতটুকু আছে তখন আরো থাকবে না। আসেন আপু এদিকে বেড়াইতে। আ আচ্ছা, নদী আপু কিসে পড়াশোনা করেন? মাছি মাছলি চাওয়াল খায়া। ও আচ্ছা, वेरी गुड खाना। मुझे भी मछली बहुत अच्छी लगती है, पर मुझे मछली के बाद मुझे আর বলবো না, থাক। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সৈয়দ ইসলামিক চ্যানেল ভালোবাসা অবিরাম, কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে ওই যে ইয়াতে গেছে, স্কুলে গেছে, স্কুল থেকে আসতে আসতে ওই ছয়টা বেজে যায়। সারাদিন ওই একলা একলা থাকি, আর তো কোনো কাম নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আসবো, তোমরা এসো। হ্যাঁ ইনশাল্লাহ, মনে হয় যাওয়া হবে আমার সামনে মাসে, রেজাল্ট হইলে তখন কাগজপত্র জমা দেওয়ার জন্য ওই যাইতে হবে। এর আগের বার যেমন জমা দিতে গেছিলাম, ওই ওই রকম জমা দিতে যাইতে হবে। তো রেজাল্টটার অপেক্ষায় শুধু। দুলাভাই কেমন আছে আপু? আহ Shahjahan Khan S K, hi hi, আসসালামু আলাইকুম। কাহা সে হো up? Shahjahan Khan, where are you from? হ্যাঁ, এই যে নাইম খান চলে এসেছে। হাই, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি কেমন আছেন? কি অবস্থা? নামটা তো জানা হলো না, নামটা বলেন। নামটা বললে আমার চিনতে সুবিধা হবে, না হলে আমি না চিনে থাকলেও খোঁজ খবর নিব। নাইম খান।
নাইম, একটা কমেন্ট করেন তো। একখান কমেন্ট করেন তো, একটা কমেন্ট করেন তো। আমি কি কমেন্ট দেখতে পাচ্ছি না নাকি কেউ কমেন্ট করছে না?